পৃথিবীর সবচেয়ে নিকৃষ্টতম একজন আমাদের কবি সাহেব আছেন, সেই কবি সাহেবকে আমরা এখন মঞ্চে ডেকে নিয়ে আসছি। আর আমরা আজকে ওনার কাছ থেকে আমরা অদ্ভুত অদ্ভুত কিছু উত্তর জানবো এবং ওনার সম্বন্ধে কিছু জানবো, উনি কি করেন, কি খান, কোথায় থাকেন, কোথায় শোয়েন, কোথায় হ্যাঁ সবকিছু করেন। তো যাই হোক, আমরা কি ওনার সাক্ষাৎকার নিতে চাই? আরো জোরে বলতে হবে। ভাইয়া একটু র করে দিবেন সাউন্ডটা, ঠিক আছে?
হ্যালো, এইটা এইটাও এইটাও
আচ্ছা ঠিক আছে, আর একটু গুলো জমো। আপনি কি মনে পাশে জায়গা দিবেন?
ক্যামেরাম্যান রাইসকে আমাকে রোমান্টিক বানাই সারিয়ে দিতে আসে।
এটাই তো বয়ে আছি, জানি না কি করবো, আল্লাহ জানে। একটু একটু দূরে বসবেন, ঠিক আছে? যেহেতু আমরা, আচ্ছা যাই হোক, মাননীয় কবি সাহেব আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি।
আচ্ছা যাই হোক, আপনি যেহেতু ভালো আছেন, আসার সময় কোনো অসুবিধা হয় নাই তো?
না, কোনো সমস্যা নেই, একটু প্রবলেম হয়েছিল,
কি প্রবলেম হয়েছিল?
সুই ঝাল খাইছিলাম।
ওইটা তো আমিও আপনার সাথে হয়েছি, কোনো সমস্যা নাই। এখন কথা হইলো যে যাই হোক, আপনি আসছেন ভালো, সমস্যা নেই, স্টেজ পর্যন্ত যেহেতু আইসা পড়ছেনি, তাহলে দয়া করে আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনি বলেন আপনার নামটা কি?
আমার নাম হইতেছে মহিউদ্দিন হাসান আল কবিরাজ।
ও কি কবিরাজ কেন? আপনি কি কবিরাজের চিকিৎসা টিকিৎসা করেন নাকি?
আপনি একটু বেশি বোঝেন দুই লাইন।
ও আচ্ছা,
চিকিৎসা করলেই তারে কি কবিরাজ বলে?
না তাহলে কি বলে?
হ্যাঁ, আপনারা ওই ঋতুর রাজাকে কি বলেন?
ঋতুরাজ, বসন্তরাজ।
বসন্তের রাজাকে? তা আমি হইতেছি কবিদের রাজা, তাই কবিরাজ।
ওরে মা রে মা, জীবনে এরকম কবির নাম শুনি নাই, তার কাজকর্ম শুনি নাই। আচ্ছা যাই হোক কবি সাহেব, এখন আমার আরেকটি প্রশ্ন হলো, আপনি তো বিভিন্ন দেশ সফর করেন, আমরা ইতিমধ্যে শুনেছি বিভিন্ন জায়গায় আপনি সফরের মধ্যে যান, প্রতিদিন সফরের উপরেই থাকেন। এই পর্যন্ত আপনি কয়টা দেশ সফর করছেন আর তার নামগুলো একটু বলেন আমাদেরকে।
ও, আপনারা চেনবেন না ওইসব দেশ, বহুত দূর, ওই সব মিডিল ইস্টের ওই পাশে, আপনি চেনবেন না।
বলেন না একটু শুনি আমরা। আচ্ছা বলেন, একটু বলেন, দয়া করে একটু বলেন।
হ্যাঁ, কত দেশের নাম বলবো, এই নোয়াখালী, কুমিল্লা, ফরিদপুর, বরিশাল, বহুত দেশ, আপনি চেনবেন না।
আর আর মানে নোয়াখালী, আপনি ওই যে আর কোথাও যান নাই?
ওই যে লাস্টে এক জায়গায় গেছিলাম, সিঁড়ি দিয়ে না, না শ্রীমঙ্গল।
ও শ্রীলঙ্কা। ও মায়া মায়া, আপনি শ্রীমঙ্গলও গেছেন।
হ্যাঁ,
যাক চমৎকার। যাই হোক, আমরা শুনলাম যে কবি সাহেব তিনি শ্রী শ্রীমঙ্গলও গেছেন। যাই হোক, এখন আপনি আচ্ছা আমাদেরকে বলেন, এই যে আপনি কবিতা লেখালেখি করেন, আপনি কত সাল থেকে কবিতা লেখালেখি করেন?
আমি অনেক আগে থেকেই কবিতা লিখি, প্রায় উনিশশো ছোটকাল থেকেই কবিতা লিখি।
উনিশশো ছোটকাল থেকে।
হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তিনি উনিশশো ছোটকাল থেকে কবিতা লিখেন। আচ্ছা এখন আপনি তো উনিশশো ছোটকাল থেকেই কবিতা লিখেন, এখন আপনার যদি লেখালেখির কিছু অভিজ্ঞতা আমাদের সামনে পেরেশ করতেন।
হ্যাঁ, আমার লেখালেখির অভিজ্ঞতা বলতে গেলে এটাও র করে দেন, এই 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 বক্স, এই সাউন্ডটাও।
হয় হয়
আমি তো বললাম যে আমি অনেক আগে থেকেই কবিতা লিখি। আমি যখন কবিতা লেখা শুরু করেছি তখন আপনার বাপদাদারও জন্ম হয় নাই।
মই কই আছিলাম।
আপনি তখন আলমে আরো আতে ছিলেন।
ও আচ্ছা,
এটা র করে দেন একদম, র ইকো রিভাব সব বন্ধ করে শুধু বেজ রাখেন। হ্যাঁ, র বোঝে না, না ওই ভারতের গোয়েন্দা সংস্থা আছে না, ওই র।
কেউ আবার ভয় পাইয়েন না।
তারপরে আমি তো অনেক আগে, মানে তখন রবীন্দ্রনাথ, সুনীল গঙ্গোপাধ্যায় এগো জন্ম হয় নাই, তখন থেকে আমি কবিতা লিখি।
ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
এখন কি বলবো, তখন তো পৃথিবী তো আপডেট হয় নাই।
আজরাইল মানে আপনারে খুঁজে পাইতে আছিল
হ্যাঁ, আপনাদের আপনারা কত আপডেট হয়েছেন না, এই যে মোবাইল পাইছেন, ইন্টারনেট, স্যাটেলাইট, বহুত কিছু পাইছেন। আমার যুগে কিন্তু এত কিছু আবিষ্কার হয় নাই। হ্যাঁ, এমনকি আপনারা যে এক একটা পড়াশোনা করতে যেয়ে এক একটা অক্ষর পড়েন, অক্ষরের সাথে আকার শিকার দীর্ঘিকার, ওইগুলোও আবিষ্কার হয় নাই আমার যুগে।
কি ছিল তাইলে?
আপনারা ছোটবেলায় একটা কবিতা পড়েছেন, পাখি সব করে রব রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলে ফুটিল, ওইটা কিন্তু আমার লেখা কবিতা।
মাশাআল্লাহ,
হ্যাঁ, কিন্তু আপনারা তো আধুনিক যুগের মানুষ, আধুনিকভাবে পাইছেন। আমি যখন প্রথম এই কবিতাটা লিখি তখন আকার শিকার দীর্ঘিকার কিছু আবিষ্কার হয় নাই। তখন আকার শিকার ছাড়া আমি এই কবিতাটা লিখছিলাম এইভাবে, পকসব কররব রতপহল, কনন কসম ফল সকল ফটল কমন হল।
সমত কারো হলো
হ্যাঁ, কিছুদিন পরে যে ভাষাবিদরা আকার আবিষ্কার করলো, আমার কবিতাটা হয়ে গেল পাখা সাবা কারারাবা রাতাপাহালা কানানা কাসামা ফালা সাকালা ফাটালা কামানা হালা।
বালা হালা
হ্যাঁ, তার কিছুদিন পরে যে রসিকার আবিষ্কার হইল, আমার কবিতাটা হয়ে গেল পিকিসিবি কিরিরিবি রীতি পিহিলি কিনিনি কিসিমি ফিলি শিকিলি ফিটিলি কিমিনি হিলি। তারপরে যখন রস্যুকার আবিষ্কার হইল, আমার কবিতাটা হয়ে গেল পুকুসুবু কুরুরুবুর তুপু হুলু কুনুনু কুসুমু ফুলু শুকুলু ফুটুলু কুমনু হুলু। তার কিছুদিন পরে যাই মনে করেন একার আবিষ্কার হইলো, আমার কবিতাটা হয়ে গেল পেখে সেবে কেড়ে রেবে রেতে পেহেলে কেনে নে কেসেমে ফেলে সেকেলে ফেটেলে।
পাকু হলো।
যখন ঔকার আবিষ্কার হইল, আমার কবিতাটা হয়ে গেল পোকসব কররব রতপ হলো করনু কসম ফল সকল ফটল। যখন ঔকার আবিষ্কার হইল, আমার কবিতাটা হয়ে গেল পৌ খৌ সৌ বৌ কৌ রৌ রৌ বৌ রু তৌ পৌ হৌ লৌ কৌ নৌ নৌ কৌ সৌ মৌ ফৌ লৌ সৌ কৌ লৌ ফৌ টৌ লৌ। সব কিছু যখন আবিষ্কার কমপ্লিট হয়ে গেল, আমার কবিতাটাও কমপ্লিট হয়ে গেল। পাখি সব করে রব রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলে ফুটিল।
এত লম্বা কাহিনী আমরা শুনছিলাম, অনেক দূরে চলে গেছিলাম আমরা, তাই না? আচ্ছা যাই হোক, আপনি তো এই কবিতা এত সুন্দর করে আপনি আবিষ্কার করছেন, ভালো কথা। আপনি মনে করেন এই যে আমাদের বাংলাদেশের এই আমাদের এই মিডিয়ার পাশাপাশি যে আধুনিক যুগের যে মিডিয়াগুলো আছে বা অপসংস্কৃতির যে মিডিয়াগুলো আছে, এখানে তো অনেক অভিনেতা অভিনেত্রীরা আছেন, তো আপনি মনে করেন আপনার এই কবিতা যদি তাদেরকে দিয়ে পড়া পড়ান বা তারা কেমনে পড়বে, এটা আমাদের একটু বলতে পারবেন?
হ্যাঁ, আপনারা তো সুস্থ সংস্কৃতির চর্চা করেন, আপনাদের আবৃত্তি তো আমি মাঝে মধ্যেই শুনি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তা আমি একদিন চিন্তা করলাম যারা অপসংস্কৃতির চর্চা করে তারা আমার কবিতাটা কিভাবে আবৃত্তি করে একটু শুনে আসি। তা আমি একদিন চলে গেলাম এফডিসিতে, ওই যে সিনেমা করে না ওইখানে, যে চিন্তা করলাম না আমি শুনতে গেছিলাম আমার কবিতা ওরা কিভাবে আবৃত্তি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনিও চান্স পাইছিলেন?
তো এফডিসির গেট দিয়ে ভিতরে হান দিতে পেট থেমে দেখি ডিপজল খারাপ।
হ্যাঁ,
তো ওনাকে আমি বললাম যে আপনি একটু আমার কবিতাটা আবৃত্তি করে শোনান দেখি কীরকম পারেন। তো উনি আমার কবিতাটা আবৃত্তি করলো এইভাবে, ওই পাখি সব কর্তা ছেড় বোঝো নাই ব্যাপারটা, কাননে কুসুম কলি সব ছান্ডে মান্ডে ক্লোজ হয়ে গেছে গা। তা আমি বললাম সর্বনাশ, এত ভয়ঙ্কর কবিতা তো আমি লিখি নাই, এটা তো মানে ফুল ফোটার কবিতা, একটু আনন্দের কবিতা, এটা একটু সাবলীল হবে। তাই আমি বললাম যে থাকে তো আপনার মতো ভয়ঙ্কর ব্যক্তির আবৃত্তি করতে হবে না, আমি একটু সামনে যাই। সামনে যাই দেখি মিশা সওদাগর খাড়াই রয়েছে। তো তাকে বললাম যে মিয়া ভাই আপনি একটু আবৃত্তি করেন তো। সে আমার কবিতা আবৃত্তি করলে এইভাবে, পাখি সব করে রব রাতি পোহালো, এই ড্যাড রাতি পোহালো, কাননে কুসুম কলে সকলে ফুটিল। তা আমি বললাম যে তোরটা তোর বেশি ভয় লাগলো আমার সুইটিয়ে, এত ভয়ঙ্কর কবিতা তো না। তাই আমি বললাম যে তোর দরকার না, আমি আমাকে দেশি কাবিলের দ্বারে যাই একটু। কাবিলাকে যাই বললাম গেটু তুমি একটু আবৃত্তি করো। কাবিলা আমার কবিতাটা আবৃত্তি করলে এইভাবে, পাখি সব ভর্তি আছে রব, রাত পোহে গেছে স্যাত করিয়া, আর কাননে কুসুম কলি সব ফুটে গেছে ফ্যাত করিয়া। তা আমি বললাম যে মাশাল্লাহ তোর আবৃত্তি তো সুন্দর, কিন্তু মাঝখানে স্যাত করিয়া আর ফ্যাত করিয়া কোন সময়, এ তো আমি লেখিনি। তাই আমি বললাম যে থাক বাবা, তোর আবৃত্তি করার দরকার নেই, আমি আর একটু সামনে যাই। আর একটু সামনে যাই দিয়ে ওই যে কথায় কথায় কান্নাকাটি করে একটা নায়ক আছে ইমোশনাল ওমর সানি, হ্যাঁ কাছে গেছি, হ্যাঁ কানতে কানতে কয় পাখি সব করে রব, রাতি পোহালো, কাননে কুসুম কলে সকলে ফুটিল। আমি বললাম তুই কান্দিস কি, এটা কি কান্দার কবিতা? এটা একটা ফুল ফোটার কবিতা, বাট আনন্দ করবি। তাই আমি বললাম তোর তোর আবৃত্তি করার দরকার নেই। আর একটু সামনে গেলাম, আর একটু সামনে যেয়ে দেখি ওই যে মান্না সাহেব খাড়া রয়েছে। তাকে যে বললাম যে মিয়া ভাই আপনি একটু আবৃত্তি করেন। সে আবৃত্তি করলে, পাখি সব করে রব, রাতি পোহালো, আম্মা জান রাতি পোহালো, কাননে কুসুম কলে সকলে ফুটিল। আমি বললাম যে মাশাআল্লাহ আপনার ভয়েসটাও সুন্দর, আবৃত্তিটাও সুন্দর, কিন্তু মাঝখানে আম্মা জানাইলো কমিট দিয়ে, আমি তো আম্মা জান লেখি নেই। তাই আমি বললাম যে থাক আপনার আবৃত্তি সুন্দর। আর একটু সামনে গেলাম, যাই দেখি যে ওই কথা কথা মারামারি করে না রুবেল, রুবেল খাড়াই রয়েছে। ওর কাছে গেছি, ও তো সেই মিত্তি করতে আছে, পাখি সব করে রব, রাতি পোহালো, কাননে কুসুম কলে সকলে ফুটিল। তাই আমি বললাম যে থাক আপনার কাছে আমি নিজেও নিরাপদ না, আমার কবিতাও নিরাপদ না, কোন সময় একটা ঘুষি মেরে দিবেন বলা যায় না। তাই আমি বললাম যে থাক আমি আর চলচ্চিত্র অঙ্গনের আবৃত্তি শুনবো না, আমার স্বাদ মিটে গেছে, আমি একটু রাজনৈতিক অঙ্গনে যাই। রাজনৈতিক অঙ্গনে যাইতেই প্রথমে দেখা হয়ে গেল আমাদের কাকু কাকুর সাথে। তো কাকুকে যাইয়ে বললাম যে কাকু আমার কবিতাটা, হ্যাঁ কাকুকে যাই খেয়ে কবিতাটা দিয়েছি, কাকু কবিতাটা দেখেই কইতাছে খেলা হবি।
তা আমি বললাম আপনি খেলাধুলা একটু পরে করেন, আমার আবৃত্তিটা আগে করেন। তো উনি আমার কবিতাটা আবৃত্তি করলেন, পাখি সব করে রব, রাতি পোহালো, এ নিয়ে রাজনীতি করার কিছু নেই, কাননে কুসুম কলি সকলে ফুটিল, ফুল ফুটুক আর না ফুটুক, পদ্মা সেতু কিন্তু হয়েই গেল, জ্বালা জ্বালা অন্তর জ্বালা। তা আমি বললাম আপনি আমার এত সুন্দর কবিতার ভিতর পদ্মা সেতু হান্দাই দিলেন কে, কি আমি পদ্মা সেতু নিয়ে লিখছি নাকি? তা আমি বললাম যে থাক, আপনার দলে আর আমি থাকবো না, আমি আপনার বিরোধী দলে। তা বিরোধী দলে তখন জীবিত ছিলেন, আমি আমরা কয়েকদিন আগে যাকে হারাইলাম, ম্যাডাম খালেদা জিয়া, আল্লাহ তাআলা তাকে মাফ করে দিক, তার কবরকে জান্নাত বানাই দিক। তো উনি খুব ভদ্র মানুষ ছিলেন। তো ওনাকে যাই বললাম যে ম্যাডাম আপনি একটু আবৃত্তি করেন। ম্যাডাম তার মতো করে আবৃত্তি করলেন এইভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আপনারা জানেন পাখি সব করে রব, রাতি পোহালো, ইনশাল্লাহ কাননে কুসুম কলি সকলে ফুটিবে, না ফুটিলে ঈদের পরে তীব্র আন্দোলন হবে ইনশাল্লাহ। তাই আমি বললাম ম্যাডাম আপনি এই অসুস্থ অবস্থায় আবার আন্দোলনের ডাক দিলেন কেন? এটা তো আন্দোলনের কবিতা না, এটা ফুল ফোটার কবিতা। তাই মোটামুটি সবার আবৃত্তি শুনে আমি আপনাদের প্রোগ্রামে এসে উপস্থিত হয়ে পড়ছি আলহামদুলিল্লাহ।
যাক মাশাআল্লাহ, আমরা এতক্ষণ যাবত আপনার এই কবিতার অনেক লম্বা জার্নি শুনছি, শুনতে শুনতে আমরা সবাই ক্লান্ত হয়ে গেছি। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই অনুষ্ঠানে আসার জন্য। ইনশাআল্লাহ আবার আপনার সাথে দেখা হবে।
হ্যাঁ, আপনাদের অনুষ্ঠানে আসতে পেরে আমি অনেক আনন্দিত, আমি অনেক মানে আনন্দিত, নিজেকে অনেক গর্ভবতী মনে, না গর্বিত, গর্বিত মনে হইতেছে, বানান ভুলে গেছে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।